আসন্ন ডাকসু এবং হল সংসদ নির্বাচনের উপলক্ষে আমরা শামসুন্নাহার হলের ১১ জন শিক্ষার্থী মিলে শামসুন্নাহার হল সংসদ নির্বাচনের উদ্দেশ্যে একটি প্যানেল ঘোষণা করতে যাচ্ছি। আমাদের প্যানেলের নাম জাগরণী ঐক্য সংসদ। জাগরণী ঐক্য সংসদে যারা থাকছেন সবাই শামসুন্নাহার হলের শিক্ষার্থী। যেহেতু আমরা হল সংসদ নির্বাচনের উদ্দেশ্যে প্যানেলটি ঘোষণা করছি। জাগরণী ঐক্য সংসদের সহসভাপতি হিসেবে থাকছেন স্মৃতি আফরোজ সুমি, সাধারণ সম্পাদক সামিয়া মাসুদ মমো, সহকারী সাধারণ সম্পাদক নিয়নমণি, সাহিত্য সম্পাদক ইসরাত জাহান সুমনা, সংস্কৃতি সম্পাদক উমা রানী পোদ্দার, পাঠকক্ষ সম্পাদক ইসরাত জাহান গয়না, অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক আশা তালুকদার, সমাজসেবা সম্পাদক সুমাইয়া ইসলাম সিফাত এবং সদস্য তিনজন হলেন যথাক্রমে জেবা সাইমা, রাফা উসরাত জামান এবং মাইশা ফাহমিদা। মোট এই ১১ জনের সমন্বয়ে আমরা জাগরণী ঐক্য সংসদের প্যানেল ঘোষণা করছি। জাগরণী ঐক্য সংসদের মূল উদ্দেশ্য হচ্ছে শামসুন্নাহার হলের শিক্ষার্থীদের সার্বিক কল্যাণের উদ্দেশ্যে কাজ করা এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ে সদা জাগ্রত এবং সচেতন থাকা। বিগত সময়ে আমরা জাগরণী ঐক্য প্যানেলে জাগরণী ঐক্য সংসদে যারা আছি তাদের কয়েকজন হল প্রতিনিধি, নির্বাচিত হল প্রতিনিধি হিসাবে কাজ করেছি। জাগরণী ঐক্য সংসদ বিগত সময়ের মতো সামনের দিনেও শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করতে চায়। আমাদের গুরুত্বপূর্ণ কয়েকটি ইশতেহারের মধ্যে অন্যতম হচ্ছে হলের সকল কার্যক্রমকে ডিজিটালাইজেশন করা। আমরা দেখতে পাই হলের শিক্ষার্থীরা বিভিন্ন কারণে তাদের ভর্তি এবং অন্যান্য কাজের জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়। এই কার্যক্রমগুলো আমরা ডিজিটালাইজ করতে চাই এবং শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীদের হলে দেখেছি আমরা শামসুন্নাহার হলে যখন শিক্ষার্থীরা প্রবেশ করে তাদের কাছ থেকে বারবার কার্ড দেখতে চাওয়া হয়। অনেক সময় গেটে পুরুষ দাদুরা থাকেন, তারা তাদের হয়তো মাঝে মধ্যে চেহারাও দেখতে চান। এই ধরনের অভিযোগ আমাদের কাছে এসেছে। সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা জাগরণী ঐক্য সংসদ থেকে উদ্যোগ নিয়েছি এবং আমাদের অন্যতম একটি নির্বাচনী ইশতেহার হলো হলে প্রবেশের যেই প্রক্রিয়াটি আছে সেটি ডিজিটালাইজেশন করা, অর্থাৎ যাতে কার্ড পাঞ্চ করার মাধ্যমে শিক্ষার্থীরা হলে প্রবেশ করতে পারে সেটির ব্যবস্থা করা। এতে করে শিক্ষার্থীদের হয়রানি কমবে এবং হলের অভ্যন্তরের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার হবে। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ কয়েকটি ইশতেহারের মধ্যে রয়েছে হলের ডাইনিং ক্যান্টিনের খাবারের মান, অর্থাৎ খাবারের গুণগত পুষ্টিগুণ এবং পরিচ্ছন্নতা নিয়ন্ত্রণ করা, শিক্ষার্থীদের কল্যাণে রিডিং রুম, হলের অভ্যন্তরে বিভিন্ন ইনডোর গেমস সরঞ্জাম এবং আউটডোর গেমসের যে বিষয়গুলো আছে সেদিকে লক্ষ্য রাখা, হলের সিট সংকট সমাধানের উদ্দেশ্যে হলের সিট সংকট সমাধানের লক্ষ্যে পরবর্তী শিক্ষাবর্ষ থেকে শামসুন্নাহার হলে শিক্ষার্থীদের অ্যাটাচমেন্ট কমিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করা।
হলে রিডিং রুমে শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় পরিমাণে চার্জিং পয়েন্ট বসানো। হলের শামসুন্নাহার হলের শিক্ষার্থীদের অন্যতম একটি সমস্যা হচ্ছে হলের ওয়াইফাই প্রোভাইডাররা ঠিকমতো সার্ভিস দেয় না। এই সংক্রান্ত সমস্যা সমাধানের লক্ষ্যে আমরা কাজ করতে চাই। সর্বোপরি শিক্ষার্থীদের অর্থাৎ শামসুন্নাহার হলের শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নে জাগরণী ঐক্য সংসদ কাজ করবে। ধন্যবাদ। কোনো প্রশ্ন আছে কি?
আমরা কি প্রশ্ন পর্বে যাব?
হ্যাঁ, প্রশ্ন পর্বে যেতে পারে।
আচ্ছা, আপনারা হচ্ছে যে আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে বড় সংকট যেটা হচ্ছে সেটা হচ্ছে হল সংকট, সরি হলের যে সংকট, সিট সংকট।
সিট সংকট।
সেখানে আসলে নারীদের যে হলগুলো রয়েছে সেখানে সবচাইতে বেশি সংকটে রয়েছে এই জায়গাটা। আপনারা আসলে কিভাবে আসলে প্রশাসনকে বা মানে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে প্রেশারাইজ করতে পারবেন বলে আপনারা মনে করছেন এই জায়গাটাতে?
এই জায়গাটাতে আমরা হলের নির্বাচিত প্রতিনিধি হিসেবে যদি আমরা আসি, সেক্ষেত্রে আমরা আমাদের একটি পদ্ধতি বলেছি যে আমরা একটি প্রক্রিয়া যেতে চাই। শামসুন্নাহার হলে প্রয়োজনের মানে শিক্ষার্থীদের সিটের অনুপাতে অধিক সংখ্যক শিক্ষার্থীদেরকে অ্যাটাচমেন্ট দেওয়া হয়, যেটি দেখা গিয়েছে যে রোকেয়া হল এবং অন্যান্য হলেও এই অনুপাতটা শিক্ষার্থীর সিটের অনুপাতে কম, শিক্ষার্থীর এই অনুপাতটা। তো আমরা এক্ষেত্রে অ্যাটাচমেন্ট যাতে আমাদের হলে কমিয়ে দেওয়া হয় এবং অন্যান্য হলে যাতে অ্যাটাচমেন্ট বন্টন করা হয়, সবগুলো মেয়েদের হলে যাতে সম বন্টন নিশ্চিত থাকে, একটা সিটের অনুপাতটা নিশ্চিত থাকে, সেক্ষেত্রে ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেব। এবং তাছাড়াও আমাদের হচ্ছে যেটা করার কথা ছিল যে আমরা জানি যে এই ডিসেম্বরে আমাদের হল প্রশাসন থেকে জানানো হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে যে শিক্ষার্থীদের জন্য তারা বিশেষ করে ছাত্রীদের জন্য নতুন দুটি হল নির্মাণ করতে যাচ্ছে। তো সেক্ষেত্রে প্রশাসন এই উদ্যোগটা নিলে আমরা তাদেরকে সেই ব্যাপারে সহায়তা করব যাতে আমাদের সিট সংকট কমে আসে, কিছুটা হলেও কমে আসে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের যে হ্যারাসমেন্ট করা হয় বিশেষ করে বা তাদের যে নিরাপত্তা, এই নিরাপত্তার জন্য আপনাদের কোনো ব্যতিক্রম উদ্যোগ আছে কিনা?
জি, আমাদের নির্বাচনী ইশতেহারের মধ্যে আমাদের অনেকগুলো নির্বাচনী ইশতেহারই আছে, প্রায় 40টিরও বেশি। এর মধ্যে আমাদের অন্যতম একটি নির্বাচনী ইশতেহার ছিল যে আমরা নারী শিক্ষার্থীদেরকে, অর্থাৎ আমরা যেহেতু শামসুন্নাহার হল নিয়ে কাজ করছি, শামসুন্নাহার হলের কোনো নারী শিক্ষার্থী যদি এরকম সাইবার বুলিং বা হ্যারাসমেন্টের শিকার হয়, তখন আমরা তাদেরকে এই সাইবার বুলিং থেকে উত্তরণের জন্য বা সেক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য বিশেষজ্ঞদের দ্বারা এবং যারা আইনজীবী আছে তাদের দ্বারা তৈরি এবং যারা হচ্ছে IT বিশেষজ্ঞ আছে তাদের সমন্বয়ে একটি টিম গঠন করতে চাই, যেই টিম তাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা প্রদান করবে। তাছাড়া জি,
আমরা তো দেখেছি বিভিন্ন ছাত্র রাজনৈতিক দল বা বিভিন্ন দল প্যানেল গঠিত হচ্ছে। আপনাদের এই প্যানেলটা তো শুধুমাত্র একটা হল কিন্তু ডাকসু তো পুরো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, অন্যান্য হলের শিক্ষার্থীরা আপনাদের উপর ভরসা রাখবে কেন?
আমরা শুধুমাত্র শামসুন্নাহার হল সংসদ নির্বাচনের জন্যই প্যানেল করছি। সেক্ষেত্রে আমাদের যারা ভোটদাতা আছেন তারা শুধুমাত্র শামসুন্নাহার হলের শিক্ষার্থী হবেন।
আচ্ছা, এই পুরো
জাগরণী ঐক্য সংসদ।
নির্বাচনে যেই কেন্দ্রগুলো দেওয়া হয়েছে সেখানে আপনারা সেটা পর্যাপ্ত মনে করছেন কিনা, এবং নির্বাচন নিয়ে আপনাদের কোনো শঙ্কা কাজ করছে কিনা, কোনো ধরনের, যেহেতু আপনারা নারী শিক্ষার্থীরা রয়েছেন, কুয়েত মৈত্রী হল নিয়েও এক ধরনের কথা উঠছে, আপনারা যেহেতু একটা হলের প্রতিনিধিত্ব করছেন, সেক্ষেত্রে আসলে এই সংকট বা সংশয়ের জায়গা আছে কিনা আপনাদের?
নির্বাচনের যে কেন্দ্র ঘোষণা করা হয়েছে সেক্ষেত্রে শামসুন্নাহার হলের প্রথম যে নির্বাচনী কেন্দ্রটি ছিল সেটি ছিল টিএসসিতে, অর্থাৎ এই ছাত্র শিক্ষক কেন্দ্রে। পরবর্তীতে এটি পরিবর্তন করে সেটিকে ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুলে নেওয়া হয়, যেটি আমাদের হল থেকে মোটামুটি ভালোই দূরে। তো আমরা যেটি দেখি যে সাধারণত নারী শিক্ষার্থীদের মধ্যে এই ভোট কেন্দ্রটা যদি তাদের হল থেকে কাছে হয়, সেক্ষেত্রে তারা ভোট দেওয়ার জন্য বেশি অনুপ্রাণিত হয় বা বেশি মোটিভেশন তাদের মধ্যে, ইনফ্লুয়েন্স তাদের মধ্যে কাজ করে। এক্ষেত্রে এই বিষয় নিয়ে আমাদের অবশ্যই একটি উদ্বেগ আছে এবং আমরা হল প্রশাসনের সাথে কথা বলেছি যে আমাদের এই কেন্দ্রটি হচ্ছে কাছে আনা যায় কিনা, যেমন ছাত্র শিক্ষক কেন্দ্রে অথবা পরমাণু শক্তি কমিশনের এদিকে আমাদের ভোট কেন্দ্রটি রাখা যায় কিনা, সেক্ষেত্রে আমাদের হলের শিক্ষার্থীদের অধিকাংশই উপকার হতো।
আমরা দেখছি যে বিভিন্ন হলের সামনে এখনো যেহেতু 25 তারিখের আগে কোনো ধরনের প্রচার প্রচারণা করা নিষেধাজ্ঞা আছে, এখনো দেখছি যে বিভিন্ন হলের সামনে ছবি সংবলিত কিছু পোস্টার রয়েছে এবং সেটি আজকে চিফ রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে বলা হয়েছে এগুলো সরিয়ে ফেলার জন্য। এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য আছে কি?
এ বিষয়ে অবশ্যই মন্তব্য আছে। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সেটি আসলে 2019 সালের পর এখন আবার হতে যাচ্ছে। তো এটি ডাকসুকে কেন্দ্র করে আমাদের প্রত্যেকের মধ্যে আমেজ যেরকম আছে সেরকম আমরা প্রত্যেক শিক্ষার্থীই চাই, যারা হচ্ছে ডাকসু নির্বাচন করছে তারাও চায়, যারা ডাকসু নির্বাচনে প্রার্থী হচ্ছে না, যারা ভোটার তারাও চায় একটা লেভেল প্লেইং ফিল্ড থাকুক এখানে। তো এই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য যেহেতু আমাদের আচরণবিধিতে বলা আছে যে 25 তারিখের আগ পর্যন্ত কোনো প্রকার ব্যানার, ফেস্টুন এগুলো দিয়ে হল বিশ্ববিদ্যালয় এলাকায়, হল এলাকায় প্রচার প্রচারণা না করতে, সেক্ষেত্রে আমি মনে করব যে এই ব্যানার, ফেস্টুন বা এইগুলো সরিয়ে নিয়ে 25 তারিখের পর থেকে যদি সেটা করা হয় সকলের মধ্যে একটা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত থাকবে।
Thank you. আপনাদের নামটা বলেন।
আমি সামিয়া মাসুদ মমো, মার্কেটিং বিভাগ, 21 ব্যাচ সেশনের শিক্ষার্থী, শামসুন্নাহার হল।
Thank you. আরেকবার আপনাদের যদি সংক্ষেপে প্যানেলটা ঘোষণা করতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ, প্যানেলের নামটা একবার, সবার নামটা, নাম এবং পদ, যে
চ্যানেলের নাম।
প্যানেলের নাম জাগরণী ঐক্য সংসদ। শামসুন্নাহার হল সংসদ নির্বাচনের উদ্দেশ্যে এই প্যানেলটি গঠন করা হয়েছে। সহসভাপতি স্মৃতি আফরোজ সুমি, সাধারণ সম্পাদক সামিয়া মাসুদ মমো, সহসাধারণ সম্পাদক নিয়নমণি, সাহিত্য সম্পাদক ইসরাত জাহান সুমনা, সংস্কৃতি সম্পাদক উমা রানী পোদ্দার, পাঠকক্ষ সম্পাদক ইসরাত জাহান গয়না, অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক আশা তালুকদার, সমাজসেবা সম্পাদক সুমাইয়া ইসলাম সিফাত, সদস্য জেবা সাইমা, রাফা উসরাত জামান এবং মাইশা ফাহমিদা।
Thank you.
ধন্যবাদ।